কাহিনীর নতুন একটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge।
পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রামে বিশ্বম্ভরবাবু তার পরিবার নিয়ে বাস করেন। পরিবারে তাদের পাঁচজন সদস্য। বিশ্বম্ভরবাবু, ওনার স্ত্রী এবং ওনার তিন পুত্র সন্তান। বিশ্বম্ভরবাবু একজন চাষি। উনি চাষবাস করেই নিজের জীবিকা নির্বাহ করেন। ওনার কাছে অনেক জমি জমা আছে, অনেক পৈতৃক সম্পত্তি আছে। সেই পৈতৃক সম্পত্তিতেই উনি চাষবাস করেন এবং সেখান থেকে যত টাকা উপার্জন হয় তাতে ওনাদের পরিবার বেশ ভালোভাবেই চলে যায়। তিনি নিজের তিন ছেলেকে ভালো পড়াশোনা শিখিয়েছেন এবং তার তিন ছেলেই এখন প্রতিষ্ঠিত। বিশ্বম্ভরবাবুর ছোট ছেলের নাম অমিত। অমিত কলকাতাতে একটি ছোট্ট কোম্পানিতে চাকরি করে। বিশ্বম্ভরবাবু নিজের আগের দুই ছেলের বিয়ে দিয়েছেন এবং তারা নিজেদের নিজেদের জায়গায় সেটেল হয়ে গেছে। বড় ছেলে মুম্বাইতে থাকে, মেজ ছেলে ওনার কাছেই থাকে, আর ছোট ছেলে অর্থাৎ অমিত কলকাতায় থেকেই নিজের জীবিকা নির্বাহ করছে। কিন্তু অমিতের তখনও বিয়ে হয়নি। বিশ্বম্ভরবাবু গ্রামেরই একটি মেয়ের সঙ্গে অমিতের বিয়ে ঠিক করলেন এবং কিছুদিনের মধ্যেই তিনি অমিতকে গ্রামে ডেকে পাঠালেন। বিশ্বম্ভরবাবু আগেই সেই মেয়েটির পরিবারের সঙ্গে কথাবার্তা বলে বিয়ের ডেট ফাইনাল করে রেখেছিলেন। এদিকে অমিত বাড়িতে এসে যখন জানতে পারল যে তার বাবা তার বিয়ে ঠিক করে দিয়েছে, প্রথমে তো সে এই বিষয়ে খুব রাগারাগি করলো। সে নিজের বাবাকে বলল, বাবা তুমি আমাকে না জানিয়েই তুমি আমার বিয়ে ঠিক করে দিলে, তুমি আমাকে একবার তো এই নিয়ে জিজ্ঞেস করতে পারতে। কিন্তু বিশ্বম্ভরবাবু অমিতের কোনো কথাই শুনতে চাননি। তিনি বলছিলেন, আমি মেয়েটাকে দেখেছি, আমার মেয়েটাকে দেখে খুব ভালো লেগেছে, আর মেয়েটা খুব শান্ত স্বভাবের, খুব সুন্দর এবং সুশীল, তুই মেয়েটাকে বিয়ে করলে জীবনে সুখে থাকবি। অমিত নিজের বাবার কথা মানল এবং নির্দিষ্ট দিনে অমিতের সঙ্গে সেই মেয়েটির বিয়ে হয়ে গেল। অমিতের স্ত্রীর নাম ছিল শিখা। শিখা খুব ভালো একটি মেয়ে ছিল। সে নিজের সংসার খুব ভালো মতো গুছিয়ে করতে জানতো। প্রথম কয়েকদিন শিখা অমিতের সঙ্গে গ্রামের বাড়িতেই থাকলো, কিন্তু কিছুদিন পর অমিতের বাবা মা অমিতকে বলল, নিজের স্ত্রীকে নিজের সঙ্গে শহরে নিয়ে যা, কারণ তুই থাকবি শহরে আর ও এখানে পড়ে থাকবে, এটা তো একদমই ভালো জিনিস নয়। এছাড়াও তোকে দেখাশোনা করার জন্য তুই সঠিকভাবে সঠিক টাইমে খাওয়া দাওয়া পাবি, তার জন্যই তো আমরা তোর বিয়ে দিয়েছি। তাই তুই যদি এইভাবে একা একাই থাকিস তাহলে আর তোকে বিয়ে দিয়ে আমাদের কী বা লাভ হলো। অমিত যখন নিজের বাবার মুখে একথা শুনল তখন সে শিখাকে নিজের সঙ্গে শহরে নিয়ে গেল। অমিত শহরে একটি ভাড়া বাড়িতে থাকতো।
প্রথম দিকে অমিত আর শিখা খুব ভালোভাবেই নিজেদের জীবিকা নির্বাহ করছিল। অমিত ছোট্ট একটি কোম্পানিতে কাজ করতো ঠিকই, কিন্তু সে সেখান থেকে যতটুকু মায়না পেত তাতে তাদের দুজনের খুব ভালো মতোই চলে যেত। সপ্তাহে একদিন তারা দুজনে বাইরে ঘুরতে বেরোতো। এভাবেই পাঁচ ছ মাস খুব ভালো মতোই কাটলো। কিন্তু পাঁচ ছ মাস কেটে যাওয়ার পর হঠাৎই শিখার মধ্যে কেমন একটা পরিবর্তন আসতে শুরু করলো। সে সব সময় অমিতের সঙ্গে রাগারাগি করতো, অমিতের সঙ্গে খারাপভাবে কথা বলতো। সে বলতো যে দেখো, তুমি আরও একটা ভালো জায়গায় কাজ জোগাড় করো, এতে আমাদের দুজনের হচ্ছে না, আমাদের আরও কত শখ স্বাচ্ছন্দ্য আছে সেগুলো আমরা পূরণ করতে পারছি না। এভাবে শিখা বারবার করে অমিতকে আরও বেশি টাকা উপার্জন করার জন্য জোর দিত। শিখার দরকার পূরণ করার জন্য অমিতও ওভারটাইম করত এবং শিখাকে নিজের মনের মতো জিনিস কিনে দিত। তবুও শিখার মন ভরত না। সে সব সময় অমিতকে নতুন নতুন কিছু এনে দেওয়ার ডিমান্ড করত। এইভাবে দিনের পর দিন যখন অমিত আর শিখার মধ্যে মনোমালিন্য চলতেই থাকলো, তখন একদিন অমিত মনে মনে ভাবলো, কি কারণে শিখা এমনটা করছে? শিখা তো আগে এমন ছিল না, কিন্তু হঠাৎ করে সে কেন এমন ব্যবহার করছে? হঠাৎ করে তার নতুন নতুন জিনিসের ডিমান্ড এত কেন বেড়ে গেছে? প্রথম দিকে অমিত ভেবেছিল হয়তো পাড়া প্রতিবেশীরা ওকে কোনোভাবে উস্কাচ্ছে, হয়তো পাড়ার বৌদিরা এটা ওটা জিনিস কেনে, সেটা দেখে ওরও সেটা কিনতে ইচ্ছা করে। হঠাৎই একদিন অমিত সকালবেলা রেডি হয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। কিন্তু মাঝ রাস্তায় গিয়ে তার মনে পড়ল সে একটি ফাইল বাড়ির থেকে আনতে ভুলে গেছে, আর আজকে ওই ফাইলটার তার খুবই প্রয়োজন। অফিসে তার একটা বড়সড় প্রেজেন্টেশন আছে। অমিত যখন নিজের ফাইলটি আনতে নিজের বাড়ির দিকে রওনা দিল, সে দেখল বাড়ির যে ভাড়াটে ছেলেটি রয়েছে সে তার ঘরের ভিতর প্রবেশ করছে। অমিত যখন এই দৃশ্য দেখল তার খুব খারাপ লাগলো। সে মনে মনে ভাবতে লাগলো, তবে কি শিখা আমার অবর্তমানে কারোর সঙ্গে কোনো খারাপ সম্পর্কে লিপ্ত হয়েছে? অমিত নিজের ঘরের ভিতর প্রবেশ করলো, দেখলো শিখা সেই ভাড়াটে ছেলেটির সঙ্গে বসে বসে গল্প করছে এবং তাদের সামনে চা আর বিভিন্ন রকম স্ন্যাক্স রাখা ছিল। অমিতকে যখন শিখা দেখলো তখন সে প্রথমে একটু থতমত খেয়ে গেছিল। তারপর সে উঠে দাঁড়িয়ে বলতে লাগলো, ও আমার খুব ভালো বন্ধু হয়ে গেছে, ও প্রায়ই আমার সঙ্গে এসে এরকম গল্পগুজব করে। অমিতের এই বিষয়টা খুব খারাপ তো লাগলো, কিন্তু সে সেই মুহূর্তে শিখাকে কিছুই বলল না। সে ঘরের ভিতর ঢুকলো এবং নিজের সেই দরকারি ফাইলটা নিয়ে আবার কাজে চলে গেল। সন্ধ্যায় যখন অমিত বাড়ি ফিরল, সে শিখাকে বলতে লাগলো, শিখা, তুমি যেটা করছো সেটা একেবারে ঠিক করছো না। তুমি জানো আমার অবর্তমানে কেউ এই ঘরের ভিতর ঢুকে তোমার সঙ্গে গল্পগুজব করছে। পাড়ার লোক এটায় কী ধরনের মন্তব্য করতে পারে? পাড়ার লোক তোমাকে কত খারাপ মনে করবে। এছাড়া তুমি এটা কেন করছো?
তোমার স্বামীর অবর্তমানে অন্য কোনো পুরুষ বাড়িতে ঢুকে তোমার সঙ্গে গল্পগুজব করছে, এটা তো দেখতেও ভালো লাগছে না। তুমি যা করছো তুমি এক্ষুনি বন্ধ করো, এর পরবর্তীতে যেন আমি এই ঘটনা আর দ্বিতীয়বার না দেখি। এদিকে শিখা যখন অমিতের মুখে একথা শুনল সে প্রচণ্ড রেগে গেল। সে বলতে লাগলো, অমিত তুমি আমাকে অবিশ্বাস করছো, তুমি আমার চরিত্রের উপর সন্দেহ করছো। অমিত বলল, সন্দেহ করার মতো কাজ করলে সন্দেহ তো করবই। অমিতের মুখে একথা শুনে শিখা যেন আরও রেগে গেল। সে বলতে লাগলো, ঠিক আছে, তাহলে আমার মতো মেয়ের সঙ্গে সংসার কেন করছো? যদি তোমার আমার উপর বিশ্বাসই না হয় যে আমি সৎ, আমি পবিত্র মহিলা, তাহলে কেন আমার সঙ্গে সংসার করছো? আমার সঙ্গে তো তোমার সংসার করার কোনো প্রয়োজন নেই। এক কথায় দুই কথায় তাদের ঝামেলা অনেক বড় আকার ধারণ করলো। অমিত বলতে লাগলো, ঠিক আছে, আমারও তোমার সঙ্গে সংসার করার কোনো প্রয়োজন নেই, তুমি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারো। শিখা যখন অমিতের মুখে একথা শুনল, সে একটি ব্যাগে নিজের সমস্ত জামা কাপড় গুছালো এবং ঘর থেকে বাইরে বেরিয়ে গেল। সে ট্রেন ধরে আবারও নিজের বাড়িতে চলে গেল। অমিত তখন খুব রাগের মাথায় ছিল, তাই সে শিখাকে সেই সময় আটকালো না। এভাবেই কয়েক মাস কেটে গেল। আর এই কয়েক মাসের মধ্যে অমিত এটা বুঝতে পারলো হয়তো সে কোনো ভুল করেছে, হয়তো তার বুঝতে ভুল হয়েছে। সে ভাবতে লাগলো হয়তো শিখার কোনোই দোষ ছিল না, আমি এমনি এমনি ওর সঙ্গে এত বড় একটা ঝামেলা করে ফেললাম। এটা ভেবে অমিত নিজের গ্রামে গেল এবং শিখাকে নিজের সঙ্গে আবার ফিরিয়ে নিয়ে আসার সিদ্ধান্ত নিল। কিন্তু অমিত যখনই শিখার বাড়িতে পৌঁছলো, সে দেখলো ওই ভাড়াটে ছেলেটা শিখার বাড়িতে বসে শিখার সঙ্গে গল্প করছে। অমিত যখন দূর থেকে এ দৃশ্য দেখলো তখন সে প্রচণ্ড পরিমাণে রেগে গেল। সে ভাবতে লাগলো সে যা সন্দেহ করেছিল সেটাই ঠিক। এমনটা ভেবে অমিত সেখান থেকে আবারও শহরে নিজের বাড়িতে চলে গেল। এদিকে শিখা এই বিষয়টা সম্বন্ধে কিছুই জানতে পারল না যে অমিত তার সঙ্গে দেখা করতে এসেছিল। হঠাৎই একদিন অমিত শিখাকে ডিভোর্সের নোটিশ পাঠালো। শিখা যখন দেখলো যে অমিত এইভাবে তার থেকে ডিভোর্স চাইছে, সেও রাগের মাথায় ডিভোর্স পেপারে সাইন করে দিল এবং তাদের দুজনের ডিভোর্স হয়ে গেল। ডিভোর্সের পর অমিত যে কোম্পানিতে কাজ করত সেই কোম্পানির তরফ থেকেই তাকে প্রমোশন দেওয়া হলো এবং তাকে ম্যানেজারের পোস্টে নথিভুক্ত করে দেওয়া হলো। দেখতে দেখতেই অমিত সেই কোম্পানির একজন খুব গুরুত্বপূর্ণ মেম্বার হয়ে উঠল এবং কিছুদিনের মধ্যেই ওর কাজে কোম্পানির মালিক এতই খুশি হয়ে গেলেন যে অমিতকে তিনি সেই কোম্পানির ফিফটি পার্সেন্টের শেয়ার হোল্ডার বানিয়ে দিলেন। আসলে অমিতের মালিকের কোনো সন্তানাদি ছিল না, আর অমিত তার সঙ্গে এত ভালো ব্যবহার করত, এত ভালোভাবে তাদেরকে দেখাশোনা করত, তাদের কাজকর্ম করে দিত যে তারা অমিতের উপর খুব বিশ্বাস করতে শুরু করেছিল। কোম্পানির মালিকের বিভিন্ন জায়গায় বড় বড় শপিং মল ছিল এবং এবং অমিতকে বিভিন্ন শপিং মলের কার্যভারের দায়িত্ব দেওয়া হয়েছিল। সেখানকার সমস্ত কিছু ঠিকঠাকভাবে চলছে কিনা এই সমস্ত কিছু দেখাশোনা করার দায়িত্ব অমিতের উপর ছিল।
যেহেতু অমিত সেই কোম্পানির ফিফটি পার্সেন্টের শেয়ার হোল্ডার হয়ে গেছিল, তাই অমিতেরও এখন টাকা পয়সার কোনো অভাব ছিল না। কলকাতার বুকে সে বিশাল বড় বাড়ি বানালো এবং বড় একটি গাড়ি কিনলো। কয়েক বছরের মধ্যেই অমিতের উন্নতি যেন আকাশ ছুঁয়ে ফেলেছিল। তবে এত আনন্দের মধ্যেও, এত উন্নতির মধ্যেও অমিতের মনে যেন শান্তি ছিল না। অমিতের শিখার সঙ্গে ডিভোর্স হয়েছে প্রায় তিন বছর হয়ে গেছে, কিন্তু এই তিন বছরের মধ্যে এমন একদিনও যায়নি যে অমিত শিখার কথা মনে করেনি। অমিতের মনে শিখা এতটাই জায়গা জুড়ে ছিল যে সে তার মনে আর কাউকে স্থান দেওয়ার মতো পরিস্থিতি করে উঠতে পারছিল না। অর্থাৎ সে দ্বিতীয়বার বিয়ে করার কথাও ভাবতে পারছিল না। এমনই একদিন অমিতের বস অমিতকে একটি কনস্ট্রাকশন সাইটে পাঠালো। সেখানে শপিং মল তৈরি করার জন্য লেবাররা কাজকর্ম করছিল। অমিত যখন সেখানে পৌঁছে সেখানকার সমস্ত কিছু দেখাশোনা করছিল, তখনই ওয়ার্কারদের কাজ করতে দেখে অমিতের মনে হলো এই রোদের মধ্যে এরা এত কষ্ট করে কাজ করছে। অমিতের নিজের পুরনো দিনের কথা মনে পড়ে গেল। অমিত সেই কনস্ট্রাকশন সাইটের সুপারভাইজারকে বলতে লাগলো, এখানে কোথাও জুস টুস বিক্রি হয়? এক কাজ করুন না, এদের সবাইকে একটু জুস খাইয়ে দিন। এই গরমের মধ্যে এরা কাজ করছে, এদের খুব কষ্ট হচ্ছে। সুপারভাইজার মহাশয় বলতে লাগলেন, হ্যাঁ অবশ্যই, এখানে কাছেই এক মহিলা খুব ভালো আখের রস বিক্রি করেন। আখের রসগুলো খুব ভালো এবং খুব পিওর। উনি গ্রাম থেকে আখের রস নিয়ে এই এখানে এসে শহরে বিক্রি করেন। তখনই অমিত বলল, তাহলে ঠিক আছে, ওনার কাছ থেকে আখের রস নিয়ে আসুন, এদের সবাইকে আজকে আমার তরফ থেকে আখের রস খাওয়ান। তখনই সুপারভাইজার মহাশয় সেই মহিলাকে ডেকে নিয়ে আসলেন এবং সবার জন্য আখের রস দিতে বললেন। সেই মহিলা সবার জন্য আখের রস তৈরি করে করে সবার হাতে হাতে এক একটি গ্লাস ধরিয়ে দিতে লাগলো। তখনই সেই মহিলা যখন অমিতের কাছে এসে অমিতকে একটি গ্লাস দিল আর বলল, বাবু এই নিন আপনার গ্লাস। অমিত তখন সেই সুপারভাইজারের সঙ্গে পেছন ঘুরে কিছু একটা কথা বলছিল। সেই মহিলার গলার আওয়াজ যখন অমিতের কানে এসে পৌঁছলো, অমিত হতবাক হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে পেছন ঘুরে দাঁড়ালো এবং দেখল সেখানে আর কেউ নয়, সেখানে তার স্ত্রী শিখা দাঁড়িয়ে রয়েছে, যার সঙ্গে তার তিন বছর আগে ডিভোর্স হয়ে গেছিল। অমিত যখন শিখাকে দেখলো সে প্রচণ্ড রেগে গেল। সে বলতে লাগলো, এই মহিলা এখানে কেন দাঁড়িয়ে রয়েছে? একে এখান থেকে এক্ষুনি পাঠিয়ে দিন, আমার কোনো জুস টুস লাগবে না। এদিকে শিখা যখন অমিতকে দেখলো তখন সে অমিতকে দেখে how how করে কাঁদতে লাগলো। সে বলল, অমিত আমি তোমাকে কিছু কথা বলতে চাই, আমার কথা একবার শোনো। অমিত বলল, আমি তোমার মতো মেয়ের কোনো কথা শুনতে চাই না, তুমি এখান থেকে যাবে না আমি এখান থেকে চলে যাব।
তখনই শিখা সেখান থেকে মাথা নিচু করে চলে গেল। অমিত নিজের বড় গাড়ি করে সেখান থেকে আবারও নিজের অফিসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। কিন্তু রাস্তায় যেতে যেতে তার বারবার শিখার কথাই মনে হচ্ছিল। তার মনে হচ্ছিল শিখা তাকে কি বলতে চাইছিল। সে যদি শিখার সঙ্গে দুটো কথা বলে নিত তাহলে এমন কিছু তো কোনো খারাপ কাজ হতো না। শিখা কিছু একটা বলতে চাইছিল আর তার সে কথাটা শোনা উচিত ছিল। এমনটা ভেবে অমিতের মনের ভেতরটা যেন ওথাল পাথাল করতে লাগলো। অমিত নিজের গাড়িটা মাঝ রাস্তায় দাঁড় করালো এবং আবারও সেই কনস্ট্রাকশন সাইটের দিকে নিজের গাড়িটাকে ঘুরিয়ে নিল। অমিত কিছুক্ষণ পর সেখানে এসে উপস্থিত হলো এবং শিখার কাছে দাঁড়িয়ে শিখাকে বলতে লাগলো, তুমি আমাকে কি বলতে চাইছিলে এক্ষুনি বলো। আমি সারাটা রাস্তা তোমার কথা ভাবতে ভাবতে ঠিকভাবে নিজের কাজে যেতে পারছিলাম না। তুমি আমাকে সারাটা জীবন অনেক কষ্ট দিয়েছো, আর এতদিন পর যখন তোমার সঙ্গে আমার দেখা হলো এখনও তুমি আমাকে কষ্টই দিলে। শিখা বলতে লাগলো, দেখো অমিত, আমি আমার সম্বন্ধে তোমাকে কিছু বলতে চাই না, আমি শুধু তোমাকে একটা কথাই বলতে চাই। দেখো, তুমি আমাকে আপন না করো, করতে হবে না তোমার, তোমার আমাকে আপন করার কোনো প্রয়োজন নেই। তুমি শুধু নিজের বাচ্চাটাকে নিজের সঙ্গে রাখো। দেখো, তোমার পরিস্থিতি অনেক উন্নত, তুমি অনেক ভালোভাবে থাকো, তুমি তোমার বাচ্চাটাকে সুখে শান্তিতে রাখতে পারবে। অমিত যখন শিখার মুখে একথা শুনলো সে অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, আমার বাচ্চা? আমার বাচ্চা কোথা থেকে আসবে? তোমার সঙ্গে আমার যখন ডিভোর্স হয়েছিল তখন তো তুমি প্রেগনেন্ট ছিলে না, আর এছাড়া তুমি তো তো কখনোই আমাকে এই ব্যাপারে কিছুই বলনি। শিখা বলল, আমি সেই সময় প্রেগনেন্ট ছিলাম, তোমার সঙ্গে যখন আমার ডিভোর্স হয়ে গেছে তখন আমি এই বিষয়টা জানতে পেরেছি, আর তারপর আমি এই বিষয়টা নিয়ে তোমাকে কিছুই বলার প্রয়োজন বোধ করিনি, কারণ আমার তোমার উপর তখন প্রচণ্ড অভিমান ছিল। অমিত বলতে লাগলো, আমি কিভাবে বিশ্বাস করব যে ওই সন্তান আমার সন্তান? কারণ আমি তোমাকে নিজের চোখে সেই ভাড়াটে ছেলেটার সঙ্গে গল্প করতে দেখেছি। তোমার সঙ্গে যে ওর কোনো অবৈধ সম্পর্ক ছিল না সেটা আমি কিভাবে বিশ্বাস করব? শিখা বলল, দেখো, তুমি আমাকে কি বিশ্বাস করবে না করবে সেটা আমি তোমাকে প্রমাণ দেওয়াতেও চাই না। তুমি যদি আমার কথায় বিশ্বাস না করো তুমি ডিএনএ টেস্ট করিয়ে নাও, তারপরে তো তুমি বুঝে যাবে যে ওটা তোমারই সন্তান। দেখো, আমার পরিস্থিতি এখন ভালো নেই, আমি এইভাবে কষ্টে মষ্টে নিজের জীবিকা নির্বাহ করছি, কিন্তু তোমার পরিস্থিতি ভালো, আর আমি আমার সন্তানকে একটা ভালো ভবিষ্যৎ দিতে চাই। আমার কাছে থাকলে ও কখনোই ভালো ভবিষ্যৎ পাবে না, তাই তুমি তোমার সন্তানকে তোমার সঙ্গে নিয়ে যাও। অমিত যখন শিখার মুখ থেকে একথা শুনল সে খানিকটা অবাক হলো। সে শিখার কথায় বিশ্বাস তো করতে পারছিল না, কিন্তু ডিএনএ টেস্টের কথা শুনে অমিতের মনে হলো যে সত্যি হয়তো শিখা ঠিকই বলছে। শিখা বলতে লাগলো, দেখো অমিত, তোমার সঙ্গে ডিভোর্স হওয়ার কয়েক মাসের মধ্যেই আমার বাবার মৃত্যু হয়ে যায়। আমার ভাই, ভাইয়ের বউ আমাকে তাদের সঙ্গে নিজেদের বাড়িতে রাখতে চায় না।
আর আমার মা বৃদ্ধ মানুষ, তার নিজের ছেলের উপর কথা বলার মতো কোনো সাহস বা অধিকার কিছুই ছিল না। আমি আমার সন্তানকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসি। তারপর এইভাবেই শহরে শহরে ঘুরে আমি ফলের রস বিক্রি করি, কখনো বা আমি এইভাবে আখের রস বিক্রি করি, কখনো কারোর বাড়িতে কাজ করে নিজের আর নিজের সন্তানের ভরণ পোষণ করছি। আমি জানি তুমি আমাকে বিশ্বাস করো না, তুমি আমার চরিত্রের উপর সন্দেহ করো, কিন্তু আমি তোমাকে আগেও বলেছি আর এখনও বলছি, আমি সত্যিই নিষ্পাপ, আমি কিচ্ছু করিনি। আমি সেই ব্যক্তির সঙ্গে কোনোরূপ কোনো খারাপ সম্পর্কে লিপ্ত ছিলাম না। সে আমাকে নিজের বোনের মতো দেখতো, সবসময় আমার সঙ্গে বোন বোন বলে কথা বলতো। তুমি তো আমার কোনো কথাই সে সময় শুনতে চাওনি। এখন একটা ব্যক্তি যদি আমাকে বোন বোন বলে সম্বোধন করে, আমার সঙ্গে কথা বলতে চায়, আমার সঙ্গে দেখা করতে আসতে চায়, আমি কিভাবে তাকে ফিরিয়ে দিই, কিভাবে তার সঙ্গে কথা না বলে থাকি? কিন্তু তুমি প্রত্যেকবার আমাকে ভুল বুঝেছ। দেখো অমিত, আমি তোমাকে দোষারোপ করছি না। আমি চাই না যে তুমি আমাকে তোমার সঙ্গে রাখো বা আবার আমাদের সম্পর্কটা আগের মতো হয়ে যাক। আমি শুধু এতটুকুই চাই, তুমি তোমার সন্তানকে নিজের কাছে রেখে মানুষ করো এবং তাকে একটা ভালো ভবিষ্যৎ দাও। শিখার কথা শুনে অমিতের শিখার উপরে বিশ্বাস জন্মালো। সে বলতে লাগলো, আমার সন্তান কোথায় আছে, আমাকে তার কাছে নিয়ে চলো। শিখা অমিতকে নিয়ে একটি ছোট্ট কুঁড়ে ঘরের কাছে পৌঁছলো। সেখানে সে তার ছোট্ট সন্তানকে পাশের বাড়ির এক মহিলার কাছে রেখে এসেছিল। অমিত যখন সেই ছোট্ট কুঁড়ে ঘরে ঢুকলো, সেই ঘরের দৃশ্য দেখে তার চোখে জল চলে আসলো। ঘরে না তো লাইটের ব্যবস্থা ছিল, না তো ভালো সরঞ্জাম কিছু ছিল। একটা ছোট্ট ভাঙা খাট ছিল, পাশে একটা মাটির উনুন রাখা ছিল। অমিত যখন এই সমস্ত কিছু দেখছিল, হঠাৎই একটি ছবির দিকে তার চোখ পড়ে। ছবিটি ছিল অমিত আর শিখার বিয়ের ছবি। ওই ছবিটি দেখা মাত্রই অমিতের চোখে জল চলে আসলো। অমিত মনে মনে ভাবতে লাগলো, সে এতদিন শিখার সঙ্গে যা করেছে খুব অন্যায় করেছে। সে ছবিটা দেখা মাত্রই সে এটা বুঝতে পারলো যে সত্যি শিখা শুধুমাত্র তাকেই ভালোবাসে, তা না হলে এইভাবে নিজের ঘরে নিজের বিয়ের ছবি টাঙিয়ে রাখতো না সে। শিখা যখন পাশের বাড়ির থেকে নিজের ছোট্ট ছেলেটিকে নিয়ে অমিতের কাছে আসলো, অমিত নিজের ছেলেকে দেখে তাকে জড়িয়ে ধরলো। শিখা তার ছেলেকে বলতে লাগলো, বাবা, ইনি তোমার পিতা, তুমি আজকে থেকে এনার সঙ্গেই থাকবে, তুমি এনার সঙ্গে যাবে। ছোট্ট বাচ্চাটি নিজের মাকে জড়িয়ে ধরে বলল, মা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। আমি কেন ওনার সঙ্গে যাব, আমি তো চিনি না ওনাকে। শিখা কাঁদতে কাঁদতে নিজের ছেলেকে জড়িয়ে ধরে বলতে লাগলো, বাবা, তুই ওনার সঙ্গে গেলে অনেক সুখে থাকবি, অনেক ভালো থাকবি। আমি তোকে এত ভালো জীবন দিতে পারবো না, তুই নিজের বাবার কাছে যা, ওনার কাছে থাক।
অমিত নিজের ছেলেকে কোলে নিয়ে সেখান থেকে বাইরে বেরিয়ে যেতে লাগলো, কিন্তু ছেলেটি নিজের মাকে ছেড়ে কোথাও যেতে চাইছিল না। সে বারবার করে চিৎকার করে করে মা মা বলে ডাকছিল আর বলছিল, মা আমাকে তুমি ছেড়ে দিও না, আমাকে তুমি নিজের কাছে রাখো, আমার কিচ্ছু চাই না, আমার বড় বাড়ি চাই না, আমার বড় গাড়ি চাই না, আমার শুধু তোমাকে চাই। কিছু দূর যাওয়ার পর অমিত শিখার দিকে ঘুরে দাঁড়ালো আর বলতে লাগলো, শিখা, আমি যা করেছি অনেক বড় ভুল করেছি, আমি তোমাকে চিনতে ভুল করেছি। তুমি একজন দেবী আর আমি তোমাকে কত খারাপ মনে করেছি, কত অপমানজনক কথা বলেছি। আমাকে তুমি ক্ষমা করে দাও শিখা, তুমি আমার সঙ্গে চলো, আমরা আবারও সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাবো। এখন আমার কাছে কোনো কিছুর কোনো অভাব নেই, আমার কাছে অনেক টাকা পয়সা আছে, অনেক কিছু আছে। শিখা বলতে লাগলো, অমিত, আমি জীবনে যে বড় ভুল করেছি সেই ভুল আমি দ্বিতীয়বার আর কখনো করব না। ভালো জিনিস, ভালো টাকা পয়সার লোভে আমি তোমার সঙ্গে প্রায় ঝগড়াঝাটি করেছি, অশান্তি করেছি, অভিমানের বশবর্তী হয়ে আমি নিজের পরিবারকে শেষ করে দিয়েছি। আমি চাইলেই তোমার সঙ্গে আগে দেখা করতে পারতাম, তোমার ছেলের ব্যাপারে তোমাকে বলতে পারতাম, কিন্তু আমার মধ্যে এতটা অভিমান ছিল যে আমি তোমার কাছে গিয়ে তোমাকে কিছু জানাতেই পারিনি। অমিত বলতে লাগলো, যা হওয়ার তা হয়ে গেছে, ছোট্ট একটা ভুলের জন্য আমাদের জীবন থেকে তিন তিনটে বছর নষ্ট হয়ে গেল। শিখা আর অমিত একে অপরের ভুল বুঝতে পারল এবং তারপর অমিত শিখাকে নিয়ে নিজের সঙ্গে নিজের সেই বড় বাড়িতে চলে গেল। শিখা নিজের জীবনের তিন বছর খুব কষ্টে কাটিয়েছিল, খুব দারিদ্রতার মধ্যে কাটিয়েছিল, কিন্তু এখন সে নিজের জীবনে সমস্ত রকম সুখ স্বাচ্ছন্দ্যের উপভোগ করতে পারছে। সে নিজের স্বামী সন্তানকে নিয়ে সুখে শান্তিতে রয়েছে। বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? আমরা কোনো একটা সম্পর্ককে ভেঙে দেওয়ার আগে একবারও ভাবি না, আমরা এটা ভাবি না যে আমরা যে মানুষটার সঙ্গে নিজের সম্পর্ক বিচ্ছেদ করতে চলেছি আদৌ কি সে মানুষটা দোষী। সন্দেহের কারণে অনেক ভালো সম্পর্ক, অনেক মিষ্টি মধুর সম্পর্ক নিমেষের মধ্যে শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এই সন্দেহটা খুব খারাপ একটা জিনিস। তাই কাউকে সন্দেহ করার আগে সেই বিষয় নিয়ে ভালো মতো পর্যবেক্ষণ করা প্রয়োজন যে যাকে তুমি সন্দেহ করছো সে কি সত্যি সেই ভুল কাজটা করছে, নাকি এটা নিছক তোমার সন্দেহ। শিখার সম্বন্ধে আপনারা কি বলতে চান, অমিতের সম্বন্ধে আপনারা কি বলতে চান, নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আপনারা আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারেন, এর জন্য আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চেক করে নিতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।